আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দত্তপাড়া বান্দা দিঘীরপাড় মাদ্রাসা মসজিদে দেখেন পানি, এই দেখেন, এই দেখেন পানি মসজিদের মধ্যে পানি ঢুকে গেছে। আবারও বন্যার আশঙ্কা। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক, আল্লাহ আমাদেরকে রক্ষা করুক। সকলে দোয়া করবেন। আবারও বন্যার আশঙ্কা দেখা যাচ্ছে। মসজিদের মধ্যে প্রচুর পানি, মসজিদের মধ্যে পানি ঢুকে গেছে। মসজিদের মধ্যে পানি দেখেন আপনারা, দেখেন মসজিদের মধ্যে পানি হান্দাই গেছে। আমরা সকলে দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করি এবং সবাইকে দেখার সুযোগ করে দেই। আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। এই দেখেন পানি, সব পানি, সব পানি। এই দেখেন।